হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম অতি অতি গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি কি মেডিসিন নিয়ে বা কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি আলোচনা করব YOHIM ট্যাবলেটটি নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। এটি হার্বাল ডিভিশন থেকে এসেছে। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকে আমরা আলোচনা করব YOHIM ট্যাবলেটটি নিয়ে, যাতে রয়েছে ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড। তো ভিউয়ার্স, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই YOHIM ট্যাবলেটের উপাদান, নির্দেশনা ও ব্যবহার, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। এখন আমরা আলোচনা করব উপাদান সম্পর্কে। YOHIM পাঁচ দশমিক চার মিলিগ্রাম ট্যাবলেট। প্রতিটি ট্যাবলেটে আছে পাঁচ দশমিক চার মিলিগ্রাম ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড। এখন ভিউয়ার্স, নির্দেশনা ও ব্যবহার সম্পর্কে আলোচনা করব। হ্রাসপ্রাপ্ত যৌন আকাঙ্ক্ষা, পরিশ্রান্তি, ইরেকটাইল ডিসফাংশন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। সাধারণত একটি ট্যাবলেট পাঁচ দশমিক চার মিলিগ্রাম দিনে তিনবার আট সপ্তাহ পর্যন্ত সেব্য। সেবনের সর্বোচ্চ মাত্রা দিনে দুইটি ট্যাবলেট তিনবার দশ সপ্তাহ পর্যন্ত সেব্য। কার্যকারিতা ও সহনীয়তার ওপর ভিত্তি করে একটির অথবা অর্ধেক ট্যাবলেট দিনে দুইবার সেব্য এবং ক্রমান্বয়ে বৃদ্ধি করে একটি ট্যাবলেট দিনে তিনবার সেব্য। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। দুশ্চিন্তা, উচ্চ রক্তচাপ, নিদ্রাহীনতা, ট্যাকিকার্ডিয়া, খিঁচুনি এবং বমি বমি ভাব হতে পারে। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। যে সকল রোগীদের ইয়োহিম্বিনের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এই ওষুধ যকৃৎ, কিডনি রোগে আক্রান্ত রোগীদের এবং যৌনাঙ্গ ও প্রোস্টেট প্রদাহ আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। ইয়োহিম্বিন সেবনকারীদের অ্যালকোহল সেবন বর্জন করা উচিত। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার নির্দেশিত নয়। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড অ্যান্টিহাইপারটেনসিভ ওষুধের হাইপোটেনসিভ প্রভাবকে বাধা দিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ ব্যাহত করতে পারে। এটি ফার্মাসিউটিক্যাল এম এ ও ইনহিবিটরদের প্রভাব বৃদ্ধি করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকার আসে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।